কুমিল্লা ৯ আসন, লাকসাম মনোহরগঞ্জ, সরোয়ার সিদ্দিকী ভাই সবারই সেরা।
সৎ ন্যায় পরায়ণ চায় সকল জনগণ।
সৎ ন্যায় পরায়ণ চায় সকল জনগণ।
সরোয়ার ভাইয়ের চেয়ে বিকল্প আর নাই ওরে।
সরোয়ার ভাইয়ের চেয়ে বিকল্প আর নাই। প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই এবার, প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই। প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই এবার, প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই।
কত সুন্দর একটা দাড়িপাল্লা মার্কা, সত্য ন্যায়ের প্রতীক পাইছে সরোয়ার ভাই।
কত সুন্দর একটা দাড়িপাল্লা মার্কা, সত্য ন্যায়ের প্রতীক পাইছে সরোয়ার ভাই। কত সুন্দর একটা দাড়িপাল্লা মার্কা, সত্য ন্যায়ের প্রতীক পাইছে সরোয়ার ভাই।
চোর আর দুর্নীতিবাজ দূর করে এ সমাজ।
চোর দুর্নীতিবাজ দূর করে সমাজ।
সাজাতে আমরা এবার সরোয়ার ভাইকে চাই ওরে।
সাজাতে আমরা এবার সরোয়ার ভাইকে চাই। প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই এবার, প্রার্থী হইছে সরোয়ার সিদ্দিকী ভাই।